হ্যালো বন্ধুরা, এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ অন্য প্রাণীদের চেয়ে সাপকে বেশি ভয় পেয়ে থাকে। আপনারা জানলে অবাক হবেন যে এই পৃথিবীতে প্রায় 29,000 প্রজাতির সাপ রয়েছে। এই পৃথিবীতে এমন অনেক সাপ আছে যার বিষ এতটাই বিষাক্ত যে যে কোনো মানুষকে কামড় দেওয়ার সাথে সাথে সেই মানুষের মৃত্যু ঘটতে পারে। আজ আমরা তেমনই এক ধরনের সাপ রাসেল ভাইপার সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনারা নিশ্চয়ই এই রাসেল ভাইপার সাপ সম্পর্কে কোথাও না কোথাও শুনেছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী আমাদের দেশে প্রতি বছর 7 লাখ মানুষ সাপের কামড়ের শিকার হন। বার্ষিক মৃত্যুর হার 6,000। তবে এই তথ্যটি 2019 সালের। দেশে বেশ কিছুদিন ধরে সাপের একটি প্রজাতি নিয়ে আলোচনার শেষ নেই। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে চায়ের দোকান, আড্ডা আলোচনায় উঠে এসেছে রাসেল ভাইপার বিষধর এই সাপের প্রসঙ্গ। পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছে গিয়েছে যে রাসেল ভাইপার মেরে ফেলার জন্য প্রচারণাও চালাচ্ছেন কেউ কেউ। গুগল সার্চ ইঞ্জিন অনুযায়ী এখন পর্যন্ত সাপের পরিবার মোট 15টি এবং 29,000টির বেশিও প্রজাতির সাপ রয়েছে এই পৃথিবীতে। তার মধ্যে একটি প্রজাতির নাম হচ্ছে রাসেল ভাইপার। এই সাপ সর্বোচ্চ 166 সেমি অর্থাৎ 65 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। এই রাসেল ভাইপার এমন এক প্রজাতির সাপ যার বিষ একজন মানুষের মৃত্যুর কারণ হতে পারে। বন বিভাগ বলছে গত 10 বছর আগে এই রাসেল ভাইপার তেমন চোখে পড়তো না। মূলত 2012 সালের পর থেকে এই সাপের সংখ্যা বাড়তে থাকে এবং বর্তমানে বাংলাদেশের 27টি জেলায় এই রাসেল ভাইপার নামক সাপ ছড়িয়ে পড়েছে। আপনারা নিশ্চয়ই কোথাও না কোথাও শুনেছেন এই রাসেল ভাইপার সাপ কামড়ালে মানুষ সাথে সাথেই মারা যায়, কিন্তু না, আপনি জানলে অবাক হবেন যে এই রাসেল ভাইপার এর শিকার ব্যক্তিকে সময় মতো হাসপাতালে নিয়ে গেলে বাঁচানো সম্ভব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ আনকমন ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।